Welcome to Shyam's Classroom. আমার ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের ক্লাস 5-এর বাংলার বিমলার অভিমান এই কবিতাটির অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। খুব সুন্দর একটি কবিতা, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে তৈরি করে নাও। দেখো, প্রথমে যেটা রয়েছে, নিজে ভেবে লেখো, তোমার বাড়িতে বাবা, মা, দাদা, ভাই, দিদি কে বেশি কাজ করে, তারা কি কি কাজ করে। এগুলো তোমরা নিজেরা বানিয়েও লিখতে পারো। তোমাদের সাহায্যের জন্য বা তোমরা কিভাবে লিখবে তার জন্য আমি আনসারগুলো এখানে করে দিয়েছি যে কে কী কাজ করে, বেশি বেশি কাজ করে, সেগুলো তোমরা লিখবে। দুয়ে, বাড়িতে ছেলেদের তুলনায় মেয়েদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, এ বিষয়ে তোমার কি মনে হয়? যে অনেকের মনে হতে পারে যে মেয়েরা সর্বদাই মাকে সাহায্য করে, মা যেগুলো সময়ের মধ্যে করে উঠতে পারেন না সেগুলোই মেয়েরা করে দেয়, এরকম তোমরা লিখতে পারো। 3, ছেলে এবং মেয়ের মধ্যে তফাৎ করা উচিত নয়, এই নিয়ে যুক্তি দিয়ে 5টি বাক্য লিখতে হবে। কেন ছেলে এবং মেয়েদের মধ্যে তফাৎ করা উচিত নয়? কারণ তোমরা জানো যে শিক্ষার দিক থেকে ছেলে এবং মেয়ে সমান যোগ্যতা সম্পন্ন হতে পারে, ছেলে এবং মেয়ে সবার সমান অধিকার আছে, কর্মক্ষেত্রে ছেলে এবং মেয়ে সব রকমই সংস্থায় কাজ করতে পারে, পাইলট, ড্রাইভার, মহাকাশযাত্রী সবেতেই ছেলে মেয়েরা সমানভাবে অংশগ্রহণ করে বা এগিয়ে যাচ্ছে। আরও একটা লিখতে পারো, গৃহস্থ এবং বাজার দোকানের কাজ সবই ছেলে মেয়েরা একই সঙ্গে করতে পারে। দুইয়ে, শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। দুটো করে শব্দ একই উচ্চারণ কিন্তু এর অর্থটা আলাদা। ভার, ভয়াকার বয়শূন্যর ভার মানে ওজন, ভয় চন্দ্রবিন্দু আকার ডয়শূন্যর ভার মানে মাটির পাত্র, বয়চন্দ্রবিন্দু আকার চয়াকার বাঁচা মানে জীবন ধারণ করা, আর বয়াকার ছয়াকার বাছা মানে বেচারি, যেটা সম্বোধন করে বলা হয়ে থাকে, ওরে বাছা এদিকে আয়, এরকম। তিনে, নিচের প্রতিটি শব্দের দুটি করে অর্থ লেখো। বেলা, বয়কার লয়কার বেলা হচ্ছে দিন বা রাতের সময়কাল, আর বয়কার লয়কার বেলা বেলফুল হতে পারে। সোনা, দন্তস্বয়কার যেটা মূল্যবান ধাতু, আর তালবস্বয়কার দন্তনয়কার সোনা মানে কানে শুনতে পাওয়া। দাম জিনিসপত্রের মূল্য বিশেষ, আরেকটা দাম মানুষের প্রয়োজনীয়তা ও কাজকর্মের তুলনা বিশেষ। চার দাগে কি আছে? পাঠ্য কবিতাটি থেকে অন্তমিল খুঁজে নিয়ে লেখো। অন্তমিল কি? যখন কবিতাটি পড়ছো তার শেষের দিকে দুটো শব্দের মধ্যে একটা উচ্চারণের মিল পাওয়া যায়। দেখো, যেমন নুন চুন, তার ভার, করো মরো, শ্যামি আমি, তাই ভাই, এই রকম আরও তোমরা মিল খুঁজে নিয়ে লিখতে পারো বা তোমাদের মতন করে লিখতে পারো। এরপর পাঁচে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। নুন, লবণ, দুরন্ত, দুষ্টু, ছাই, ভস্য, ফরমাস, আদেশ, চূড়ো, শিখর।
এ প্রসঙ্গে বলে রাখি, আমি এই পর্ব থেকে তোমাদের একটি হোমওয়ার্ক দেবো, সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে Shyam's Classroom, আর লাইক করবে, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। দেখো এখানে বিশেষ্য বিশেষণ আলাদা করতে বলেছে। ক্ষীর বিশেষ্য, তাহলে বিশেষ্য কাকে বলে আগে বলে নিই, যে যখন কোনো কিছুর নাম বোঝাবে, সেটা বস্তু হতে পারে, কোনো মানুষের নাম হতে পারে, কোনো জায়গার নাম হতে পারে, তখন সেটা হবে বিশেষ্য। আর বিশেষণ কোনগুলো? যখন বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলো বোঝাবে তখন সেটা হবে বিশেষণ। তাহলে ক্ষীর, ছাই, বিমলা, নুন, পান, নোটে, গাছ, খোকা এগুলো সবই বিশেষ্য। আর বিশেষণ কি হবে? বেশি, দুরন্ত, ঝাল, ছোট, কম এগুলো। ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া কাকে বলে? যখন যে শব্দের দ্বারা কোনো কাজ করা বোঝাবে তখন তাকে বলে ক্রিয়া বা ক্রিয়াপদ। খাবো না তো আমি, এখানে খাবো এই শব্দটার মধ্য দিয়ে একটা কাজ করা বোঝাচ্ছে, তাই এটি ক্রিয়া। যা বিমলা যা, যা ক্রিয়াপদ। ও বিমলা নে মা একবার, নে মানে নিতে বলছে, এটা ক্রিয়াপদ। অবু বেশি খাবে, খাবে ক্রিয়াপদ। দে মা এনে চুন, এনে আর দে দুটো আছে। এরপরে শূন্যস্থান পূরণ করো। কবিতা থেকে নেওয়া হয়েছে, যদি তোমরা পারো অবশ্যই কবিতাটা মুখস্থ করে ফেলবে, তাহলে এইগুলো সুবিধা হবে করতে। প্রথমটা হবে পূজা, দুয়ে যেটা আছে হবে কাঁদিলে দুরন্ত খোকা, তিন ছাগলেতে নোটে গাছ, পানটা যে বড় ঝাল। এরপরে বেমানান যেটি তার নিচে দাগ দিতে বলেছে। বেমানান বলতে দেখবে সবগুলো একই টাইপের হবে, একটা শুধু আলাদা হবে। প্রথমটার মধ্যে যেটা রয়েছে দাদা, এটা আলাদা, আর বাকিগুলো সব কিছুই একটা নাম বোঝাচ্ছে, কোনো কিছুর নাম। দুইয়ে কি ফুল, রাধু, বিমলা, সোনামণি, মা, পূজা, এর মধ্যে পূজাটা অবশ্যই আলাদা। তিনের দাগে সোনার চূড়ো, ছায়ের নুড়ো, দাদা, বিমলা, মাধু, এর মধ্যে কোনটা বেমানান? এর মধ্যে বেমানান হলো দাদা। এরপরে বিপরীতার্থক শব্দ লেখো, তোমরা অবশ্যই পারবে এগুলো। বিপরীত শব্দ দাও, নাও, বড়, ছোট, বেশি, কম, ঝাল, মিষ্টি, আসে যায়। বাক্য রচনা করতে বলেছে, এই শব্দগুলো দিয়ে তোমরা নিজেরা নিজেদের মতন বাক্য লিখতে পারো অথবা এখান থেকে ফলো করতে পারো। এরপরে সাজিয়ে বাক্য তৈরি করতে বলেছে, এলোমেলো শব্দগুলো দেওয়া আছে, সাজিয়ে লিখতে হবে। প্রথমটা হবে ক্ষীর দাদার থেকে বিমলার পরিমাণে কম। দুয়ে বিমলাকে পূজার ফুল আনতে হয়। তিন সবার সব ফরমাস বিমলা পালন করে। চার মেয়ে বলে শুধু বিমলার প্রতি অবিচার করা হয়। পাঁচ ছেলে মেয়ের মধ্যে বৈষম্য করা উচিত নয়। 13-র দাগে কি বলেছে, কোনটি কি ধরনের বাক্য?
খাবো না তো আমি, এটি না বোধক বাক্য। যা বিমলা যা, আদেশমূলক বাক্য। ছাগলেতে নোটে গাছ খেলে যে মরিয়ে, বিস্ময়সূচক বাক্য। আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি, প্রশ্নমূলক বা প্রশ্নসূচক বাক্য। এরপর 14 দাগে যে প্রশ্নটা আছে, কবি নবকৃষ্ণ ভট্টাচার্য কোন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন বা কোন স্কুলে তিনি পড়তেন, এই উত্তরটি তোমরা আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। এটা HW থাকলো। তোমরা লেখক পরিচিতি বা কবি পরিচিতি যে অংশটা আছে হলুদ রঙের একটা বক্সের মধ্যে তোমাদের অনুশীলনীতে দেখবে, সেখানেই তোমরা উত্তরটি পেয়ে যাবে। ছোট্ট বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। এরপরে 2 দাগে তার লেখা উল্লেখযোগ্য দুটি বইয়ের নাম, সেখান থেকেই তোমরা পাবে ছবির ছড়া, সকালের ইতিকথা। 3 কোন কোন পত্রিকার সম্পাদনার কাজে যুক্ত ছিলেন? এক হচ্ছে সখা আর 2 মাসিক বসুমতী। এবার 15 দাগের যে প্রশ্ন, বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? বিমলাকে সারাদিন যেসব কাজ করতে হয় সেগুলো হলো মায়ের জন্য পূজার ফুল তোলা, দুরন্ত খোকাকে কাঁদলে ভুলিয়ে রাখা, ছাগলে নোটে গাছ মরিয়ে খেতে এলে তাকে তাড়ানো, দাদার পাতে লবণ দেওয়া, মায়ের পান খেতে ঝাল লাগলে চুন এনে দেওয়া। এরপর 2-এ বিমলার ছোট ভাইয়ের নাম কি? সেও তার দাদা বেশি বেশি খাবার পাবে কেন? বিমলার ছোট ভাইয়ের নাম হলো অবু বা অবনী। বিমলার ছোট ভাই ও দাদা বেশি পাবে এই কারণে যে ছোট ভাইয়ের আবদার এবং বড় ভাইয়ের লেখাপড়ার জন্য। 3-এ তাই বুঝি বিমলার কমে গেছে দামে। বিমলার দাম কমে গেছে মনে হওয়ার কারণ কি? কারণ সে মেয়ে হয়ে জন্মেছে বলে তার দাম কমে গেছে। 4 দাগে কি, বিমলার প্রতি তোমার অনুভূতির কথা 5টি বাক্যে লেখো। এগুলো তোমরা নিজের মতো করে নিজের বুদ্ধি খাটিয়ে লিখতে পারো, নিজের মনের মতো করে। বিমলা একটি সরল বুদ্ধিমতী মেয়ে। আজকাল ছেলের সঙ্গে মেয়ের কোনো পার্থক্য নেই। শিক্ষা, কাজকর্ম, ক্ষমতা সবেতেই ছেলে ও মেয়ে সমান। উপযুক্ত পরিবেশে দুজনেরই সমান বিকাশ হয়। ছেলে ও মেয়ের মধ্যে সেই কারণে কোনো তফাৎ করতে নেই। 5-এ খেতে না চেয়ে তুমি বা তোমার বন্ধুরা কখনো প্রতিবাদ জানিয়েছো বা জানানোর চেষ্টা করেছো? যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে সে সম্বন্ধে লেখো। তাহলে এটা তোমরা নিজেদের মতো করে লিখবে, এখানে করে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। 6-এ বিমলার অভিমান করার কারণ কি তার নিজের ভাষায় 8-10টি বাক্যে লেখো। এটাও তোমরা দেখে নাও এখানে কেন সে অভিমান করেছিল। তাহলে এই হলো সমস্ত অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো আলোচনা। তোমরা Shyam's Classroom দেখতে থাকো, পরবর্তীতে আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, পাশের বেল আইকনটি অল করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।